আজকের বাজার দর আলু 55 টাকা কেজি, মাত্র 55 টাকা কেজি ডায়মন্ড আলু, এক নাম্বার আলু। তারপরে আছে কি উস্তা, উস্তা 60 টাকা কেজি, উস্তা নিচে 60 টাকা কেজি। তারপরে কি কাঁচকলা, কাঁচকলা 30 টাকা আলি, 4 পিস 30 টাকা। তারপর আছে কাঁচামরিচ, কাঁচামরিচ 100 গ্রাম 20 টাকা, 200 টাকা কেজি। তারপর আছে একটা ফুলকপি, এই ফুলকপি 80 টাকা কেজি, এটা 35 টাকা দাম হয়েছে। তারপর আছে পেঁপে, পেঁপে দুইটা 1 কেজি হয়েছে 30 টাকা। তারপর আছে গাড়ি কচুরমুখী, কচুরমুখী হইল 40 টাকা 1 কেজি। তারপরে সিম 180 টাকা কেজি, এক পোয়া 45 টাকা। এটা হলো আজকের বাজার দর। ধন্যবাদ।